নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আগামী ছয়ই ডিসেম্বর যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকের মঞ্চে ব্যানারে দৃষ্টি আকর্ষণের জন্য যে সমাবেশ বা কর্মসূচি নিতে চলেছেন, সে বিষয়ে দু চারটে কথা রাজ্যের ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের উদ্দেশ্যে বলছি। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম একটাই কথা বলবো, রাজ্যের ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক এক হওয়া দূরের কথা, হাতে গোনা দশ থেকে পনেরো জন নেতৃত্ব যখন এক ছাতার তলায় থাকতে পারলেন না, তাহলে কিভাবে দাবি আমরা আদায় করব, কিভাবে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি স্বীকার করছি যে এই মুহূর্তে নিখিলবঙ্গ এবং উন্নয়ন সমিতি, সমন্বয় সমিতি এবং বঞ্চিত শিক্ষক মঞ্চ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু বিগত দিনের ইতিহাস বলছে যে এই সরকার কোনোরূপভাবে একত্রিত হয়ে কোনো কিছু সরকারকে সমাবেশ করি বা কোনো সংগঠিত হয়ে সরকারকে জানান দিই, সেটা এই সরকার মেনে নিতে পারেননি এবং ইতিহাস বলছে আগামী দিনেও মানবেন না। তাই আমি বলবো যে মাননীয় রমিউল ইসলাম মহাশয় আজকের আট বছর সভাপতি পদে আছেন, তিনি কিছুই করেননি, কিন্তু আজকের যখন আমরা একত্রিত হতে পারলাম এবং তিনি বলছেন যে দশ তারিখে মাননীয় শিক্ষামন্ত্রী সঙ্গে কথা বলার পরে তারপরে আবার সমস্ত নেতৃত্ব বসে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী কর্মসূচি। এবং আমার মনে হয় ব্যক্তিগতভাবে এই দশটা দিন আমাদেরকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করা উচিত ছিল। এখনই আপনি বলবেন যে এক মাস টাইম দেওয়া হয়েছিল গত পঁচিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত। অবশ্যই শুধু এক মাস কেন, আপনি আটটা বছর টাইম দিয়েছেন, তার ফল আমরা কি পেয়েছি? অনেক আন্দোলন, অনেক অনশন হয়েছে, সেখানে আমরা কি পেয়েছি? কিছুই পাইনি। দেখুন না, আর দশটা দিন, দশটা দিনের পরে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলার পরে শিক্ষামন্ত্রী কি বলেন, তারপরে আবার সমস্ত নেতৃত্ব একত্রিত হয়ে যৌথভাবে ঐক্যবদ্ধভাবে না হয় সমাবেশ, না হয় সরকারকে দৃষ্টি আকর্ষণের জন্য রাস্তায় নামবেন।
এখানে সাধারণ পার্শ্ব শিক্ষক ভুগছেন যে কার পাশে দাঁড়াবো, কোনটাই ঠিক। অবশ্যই আমাদের প্রয়োজন প্রত্যেকের আছে যে আমরাও চাই যে বেতন বৃদ্ধি হোক, কিন্তু ওই জানান দিতে গিয়ে একত্রিত হয়ে দলবদ্ধভাবে গিয়ে রাস্তায় নামার ফলে বিরোধী তকমা। আবার যদি আমরা পিছিয়ে যাই, অনেকটা সরকারের কাছে আমরা আসতে পেরেছি, কিন্তু আবার এই সমাবেশের ফলে যদি সেই জায়গা থেকে আমরা বিশ পা পিছনে যাই, এর একটাই কারণ। আপনাদের দিক থেকে অবশ্যই আমি বলবো সঠিক, কিন্তু রাজ্যের বর্তমান সরকার কিন্তু চাইছেন না যে বিরোধী কেউ থাকুক। সেই জায়গা থেকে আমি বলবো, যেই দেবতা যে ফুলে সন্তুষ্ট, তাহলে সেই ফুল দিয়ে আমাদের পুজো করা উচিত। হয়তো আপনারা কমেন্ট দেবেন, কমেন্ট করবেন, বাজে গালিগালাজ করবেন, কিন্তু একত্রিত হয়ে আমি আবেদন করব, একত্রিত হয়ে সরকারকে জানান দেয়া সেটা সবথেকে বুদ্ধিমানের কাজ। প্রত্যেকের প্রয়োজন আছে। এবং সর্বোপরি একটা কথা বলবো যে যেখানে সরকারি সংগঠন চাইছেন না, আমি গতকাল সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম সভাপতি রমিউল ইসলাম মহাশয় তিনি লিখছেন যে একত্রিত দীর্ঘ উনিশ কুড়ি বছর একত্রিত পরে একত্রিত হলাম বটে, কিন্তু মানবিক দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে আমরা একত্রিত হতে পারিনি। হ্যাঁ, আমি একটা মাস সময় নিয়েছিলাম, কিন্তু সেখানে যোগাযোগ করে উঠতে পারিনি। কিন্তু শিক্ষামন্ত্রী তো দশ তারিখে আমাকে সময় দিয়েছেন, দশ তারিখের পরে বসে যে সিদ্ধান্ত হয় সেইভাবে আমরা প্রত্যেকেই আবার বসে আলোচনা করে যদি রাস্তায় নামতে হয় সমস্ত সংগঠন একত্রিত হয়ে রাস্তায় নামতাম। কিন্তু এই মুহূর্তে হঠকারিতার বশে এই সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য রাস্তায় নামছেন, সরকার কিভাবে নেবেন সেটাই এখন বলা বাহুল্য। তো ইতিমধ্যে আমার যে এই ভিডিও, এই ভিডিওর ফলে যে আপনাদের যে কর্মসূচি স্থগিত হবে সেটা কখনো সম্ভব নয়। তার কারণ আপনারা প্রত্যেকেই আপনাদের যে কর্মসূচির প্রস্তুতি সম্পূর্ণ নিয়ে নিয়েছেন।
তবে আবারও বলবো, আপনারা অবশ্যই করে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে পার্শ্ব শিক্ষকদের বাঁচান। তার কারণ হলো আর চলছে না, আপনারও যেমন চলছে না, সাধারণ পার্শ্ব শিক্ষকদের চলছে না। আমি এখানে আরও একটা কথা বলতে চাই, মূলত সঞ্জয় গুহা মহাশয় এবং শামীম আক্তার মহাশয়, মনোরঞ্জন মণ্ডল মহাশয় এবং নাজমুল হক মহাশয়, এই চারজন সংগঠককে আমি বলবো যে পারলে আপনারা প্রত্যেকে আবারও সরকারি সংগঠনের সঙ্গে একসাথে যৌথভাবে আপনারা রাস্তায় নাম নামুন, তাতে করে আমাদের যে সাফল্য খুব তাড়াতাড়ি আমরা পাবো, এটা আমার ব্যক্তিগত মনে হলো। আপনারা প্রত্যেকেই অবশ্যই করে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করুন। প্রত্যেকে ভালো থাকুন এবং পার্শ্ব শিক্ষকদের জীবনে হাসি ফুটুক সর্বদাই চাই। ধন্যবাদ, নমস্কার।